শতকটা কাজ ছিল বোঝা কঠিন নবাক হয়েছি সেই সাথে মনও ছুঁয়ে গেছে দিতে গিয়েও হাসলেন বড় ভাই মুশফিকুর রহিম তাকে যেভাবে সঙ্গ দিয়েছে তা ছিল এক অসাধারণ মুশফিকুর রহিম সত্যি আগলে মাঠের খেলায় পরে এমন সময় তাকে আরো একটা লাভ দিতে হয়েছিল কেননা শ্রীলঙ্কার ফিল্ডারের থ্রো করা বল তার দিকে তেড়ে আসছিল আরো একবার তাই তো তিনি লাফিয়ে নিজেকে সেভ করেন আর এরপর হাসতে হাসতে শেষ তিনি নবম সেঞ্চুরি আর এই সেঞ্চুরির মাধ্যমে বাংলাদেশ এখন চালকের আসনে পৌঁছে গেছে কেননা টপ অর্ডাররা ব্যর্থ হলেও মিডল অর্ডারে মিস্টার ডিফেন্ডেবলকে সঙ্গে নিয়ে নাজমুল হোসেন শান্ত বাংলাদেশকে চালকের আসনে বসিয়ে দিয়েছেন পরপর দুই সেশনে কোনো উইকেট না দিয়ে যেভাবে দুশো রানের পার্টনারশিপ করেছেন সেটা ছিল এক কথাই অসাধারণ